হ্যাঁ আমি কি ইচ্ছা করে আপনার ধাক্কা দিছি নাকি পাগল এই চল এর সাথে কথা বলো আমার মেজাজ নষ্ট হয়ে গেল করে আবার আমার

তোমার তো এই এলাকায় কেউ চিনে না তুমি তো এই প্রথম আমার বাসা আসতেছো তাহলে তোমার দুষ্টুমলা নেই করবো ভালো করে ভাইঙ্গা বলো তোমার কি হয়েছে স্যার থাক না ওসব থাক ওই রকম কিছু না আচ্ছা যাও তুমি বাসায় যাইয়া ফেরে শোয়া খাওয়া দাওয়া করো আমি বাজার থেকে আসতেছি ঠিক আছে আচ্ছা যাও ওয়ালাইকুম আসসালাম কত বড় সাহস তুই ভাইবা দেখ বলতেছে আমি নাকি ওর উপরে পড়ছি না না দেখে না দেখছো চাষ পাপ থাকে আবার আমারে কয় আমি ওরে ধাক্কা দিছি আমার ঠেকা যে আমি ওরে ধাক্কা দিতে যাব তুই ঠিকই বলছিস কিন্তু ইট না আমি আগে কখনো এই গ্রামে দেখিনি তুই কি দেখছো না আমিও দেখি নাই আমি ওরে চিনি না কিন্তু এর পরের বার যদি ওর সাথে দেখা হয় না তারপরে ওর শিক্ষা দিয়া দিব হুম চল ওই বেটার কথা কইয়া আর মুখ নষ্ট করতে চাই না গোসল করি আবুশা পাতে বলে নজন মাস্টারrangle হ্যাঁ ওই যে আমার নাতি দুষ্টুয়ু করে কোচিং এ পড়তে চায় না স্কুলিং করতে যাইতে চায় না এই এইজন্য বাড়িতে নজন মাস্টার বানাইলাম যে ও যেন শিক্ষাদিকা উপর দিকে যাইতে পারে কাজটা কি ভালো করতি না ইনন পানি আপনি আপনি নিশ্চয়ই আমাদের বাড়ির লজিং মাস্টার তাই না জি আমি আপনাদের বাড়ির লজিং মাস্টার আর এখন থেকে আপনি আমার কাছে পড়বে জি না আমি আপনার কাছে পড়বো না আমার পড়া লেখা মাথায় ঢুকে না ওই ছোট ছোট লেখা ওগুলা পড়তে যায় আমার মাথা গরম হয়ে যায় আর একবার যদি আমার মাথা গরম হয় না তাহলে দেখবেন আপনি থাকবেন আপনার মাথা ফুল থাকবো না হ্যাঁ কি সাংবাদিক তুমি পড়বা আসলে হচ্ছে কি আমাদের সব সমস্যার সমাধান আছে তুমি খালি ঠিকঠাক মতো মনে রাখবে পড়ালেখা করো দেখো সব পড়া মাথায় ঢুকবো শুনেন খাওয়া দাওয়া করতেছেন ভালো কথা খাওয়া দাওয়া কইরা গেট খোলা আছে আপনি দয়া করে চলে যান এখান থেকে তাড়াতাড়ি ফুইটা যান আর শুনেন আমি যে আপনারা এই কথাগুলো বলছি না এগুলা দাদারা না বললেও শুনবো

আমার চোখ ঠিকঠাকই আছে রাত জেগে পড়ালেখা করি তো তার জন্য মাথা ব্যথা করে হুম বুঝতে পারছি স্যার শুনেন আমি আপনার ভালো ভালো বলে আমি আর পড়াশোনা করতে পারবো না আপনি দয়া করে আমার পড়ানো বাদ দিয়ে চলে যান নইলে আপনার অবস্থা খুব খারাপ হবো বুঝতে পারছেন আপনি যদি আমার পড়ানো বাদ দিয়ে চলে যান তাহলে আমি আপনার ডিস্টার্ব করবো না শোনো তোমাদের মতো কত বেকার তারা স্টুডেন্ট বাইরে সোজা করছি হুম দেখেন স্যার আপনি যাবেন না আমরা কিন্তু এখন পড়া করতে চাই না হুম এই আমি কি তোমাকে পড়াই হ্যাঁ আমারে না পড়া আমার বান্ধবী তো পড়া আর আমার বান্ধবীরে পড়াইলে আমি তোমার খেলার সাথে পাই না আর এই বাগানে ও বাগানে চুরি করা হয় না এলাকা ভালো লাগে আপনারে পড়ানো বাদ দিয়া এই শোনো তোমরা যে যাই বলো সন্ধ্যাবেলা কিন্তু তোমার পড়া আছে আমার অনেকগুলো পড়া দিছি কালকে সব জানি কমপ্লিট পাই বুঝছো যাও বুঝতে পারছি আপনার এমনি শিক্ষা হবো না শোনেন আমি আপনারা বেশি করে কানা মাস্টার বলেই রাখুন কানা মাস্টার কানা মাস্টার কেন মাস্টার কানা মাস্টার কেন মাস্টার ভালো আছি মা আর তোমার শরীর লাগে না তোমার যদি কোনো প্রবলেম হয় আমাকে বলতে পারো আমি তোমার কাছে আসতে পারবো আর শোনো এই জায়গার লোকগুলো না অনেক ভালো আমি যদি যাইতে চাই তাহলে তার আর বাধা দেবে না যাইতে দেবে তোমার কাছে আর শোনো যদি সমস্যা হয় আমরা কিন্তু অবশ্যই জানাবা আর ঠিক মতো খাওয়া দাওয়া করবা শরীরে খেয়াল রাখবা আর তুমি আমার চিন্তা করো না

যখন বৃষ্টি হবো আশপাশ ঠান্ডা হবো তখন পড়া মাথায় ঢুকবো তখনই পড়ি এই বৃষ্টি হবে কালকে আজকে তো হবে না এখন ঠিকঠাক মতো পড়ো কি করমু স্যার আসলে হইছে কি এই সময়টা না আমার বান্ধবীর সাথে আড্ডা দেওয়ার সময় এখন না আসলে পড়া মাথায় ঢুকতেছে না পড়া মাথায় ঢুকে না ঠিক মতো ব্যাটারি দুই হা দিলে না পড়া একাই ঢুকবে মাথায় বুঝতে পারছো আমি কি বলছি

শক্তি শক্তি সাংঘাতিক মেয়ে হ্যাঁ আমার কি মনে হয় এই গ্রামের সবগুলো মেয়ে এরকম ডেঞ্জারাস এদেরকে কিভাবে পড়াবো মাথায় দেখা মাস্টার সাহেব কি ব্যাপার মাস্টার সব বাইরেও দেখলাম না এই জায়গায় দেখছিস না শোন শুন তুই এই এরকম করিস কেন এর আগে বলらん যে পুকুরে মাছ মাইরা বিক্রি করে ফেলা আর সকে দান পাইকে ময়জা গেছেগা পুরে কামলা লাগাস ধান কারosta করে জানু বাসনা ব্যাপারটা কি হ্যাঁ এইভাবে ভাবে বলবো এই ভাবে খালি রাজার জমিদারই কোলাবো না ফকির হই যাম ফকির কথাটা মাথায় রাখিস দাদা শুনেন এখন গোলাবান পিকনিক গেছে ঘুরতে গেছে ওকে পাওয়াই যায় না আর ওই পুকুরটা অনেক ময়লা পুকুরটা সাফ করে আমি মাছগুলো বিক্রি করুম নি আজকের দিনের মধ্যে ওই জায়গারে খবর দেয়া মাছও মারাবি তোকে ধান কাটার কামলাও লাগাবি কথাটা যেন মনে থাকে এখনি চলে যা ঠিক আছে দাদা আমি সব ব্যবস্থা করতেছি হ্যাঁ চলে যা গাড়ি দাদু কি দাদু কি আছে দাদু লজিং মাস্টারকে তো দেখতেছি না রজিন মাস্টার ও তো সকালবেলা আমার কাছে আসছিল আইসে বললো আর মার নাকি বিষম অসুখ ও সাথে সাথে চলে গেছে কে কে রজিন মাস্টার দিয়ে কি হবে দাদু বাড়িতে চলে গেছে কবে আসবো দাদু ভাই সেটা তো আমি বলতে পারব না আর ও তো খেতা বালিশ কাপড় চুপুর ব্যাগ ট্যাগ টাঙ্গ বাসাই রেখে গেছে ও তো অবশ্যই আসবে এর কবে আসবো এটা বলতে পারব না আচ্ছা ঠিক আছে আসি ব্যাপার ম্যাডাম আপনার মন খারাপ কেন না রে আসলে হইছে কি স্যার আমাদের বাড়ি থেকে না বলে চলে গেছে এই কারণে স্যারের জন্য মায়া হইতাছে মন খারাপ হইছে মায়া লাগতেছে পড়ি আমার মনে হয় কি যে তুই প্রেমে পড়ছস তুই প্রেমে পড়া একদম হাবড়ু বকাইতেছস এই না তুই একলা কি বলছস এরকম কিছুই না দেখ আমি কিন্তু ফিটার খারাপ আছে না যে আমি কিছু বুঝবো না আচ্ছা আমি কি সত্যি প্রেমে পড়ছি জি ম্যাডাম আপনি প্রেমে পড়ছেন আর এটাই প্রেমে পড়ার লক্ষণ এখন একটু চলেন আমরা শরণ চাচের গাছের পেয়ে রেখে আসি চল আয় পরী

দাদা খবর তো ভালো ওই পুকুরের মাছ সাড়ে সাত লাখ টাকা বেচি তোমার অ্যাকাউন্টে পাঠাই দিছে আচ্ছা ঠিক আছে এই টাকা পয়সা রাস্তায় করে কাম নাই বাসায় যাইয়া সব হিসাব দিবি চকের ডান টান কি সব কাটছ হ দাদা শেষ হইছে দাদা একটা কথা ছিল কি কথা বল ওই যে আমাকে পড়ি আছে না বাগানে দিহি একজনের সাথে কথা বলতে আছে আবার হাত ধরা ওই যে আমাকে লজিক মাস্টার আছে না

किम इज वो दादा और कैसे करो ना चुप करो ए कुत्ता बसन छोड़ दे सर सर और कैसे करो दादा शूट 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 दादा आई लव यू মাধ্যব সাহেব মাধব্য সাহেব কে ও তোমরাই এই ছোট লোকের বাচ্চা ঠিক আমার লোকজনটাকে নিয়ে আসছো আমার মান সম্মান হানি বাড়ানোর জন্য আমের মাতাব্ব্য সাহেব আমরা আপনার মান সম্মান হানি করার জন্য আসলে আমরা আসছি আমাদের ছেলের প্রতি যে অন্নয় করা হয়েছে তার বিচার চাইতে বিচার বাহ বাঃ শোনো তোমার ছেলে যে অন্যায় করছে কোনো ক্ষমার দৃষ্টিতে দেখার মতো না ও আমার বাড়ি জাগি। ওই নাকি আমার নাতিনের সাথে প্রেম করে এত বড় সাহস পাইল থেকে আমার ছেলে আপনার নাতনিকে ভালোবেসেছে মানে ওরা প্রেম করে প্রেম করা কি অন্যায় প্রেম করা কি পাপ যার জন্য ওই ছেলেকে এমন ভাবে মারা হয়েছে একটা কথা মনে রাখবেন আপনার বাড়িতে আমার ছেলে খাওয়া পড়ার জন্য একটা থাকে নাই এখান থেকেও পড়াশোনা করছে তার জন্য আপনি একটা এই কারণ দেখাই আমার ছেলেকে আমি ভাবতে পারি নাই শুনেন একটা কথা শোনেন আমি বাইশ গ্রামের মাতাবাড়ি করি তুমি আমাকে জ্ঞান দিতে পারবে না আমি এ সমস্ত ভালো বুঝি ছোয়া খেতে ছুঁয়া লক্ষ্য দেখা স্বপ্ন দেখা এটা ভালো না মাতাব্বর আপনি যা ভাবছেন তা কিন্তু না আমি আগেই বলেছি আপনার বাড়িতে খাওয়া পরার জন্য আমার ছেলে থাকে আপনি নিশ্চয়ই এনারপুরের রায়হান চৌধুরীর নাম শুনেছেন শুনেছেন তো হ্যাঁ আমার ছেলেটা সেই চৌধুরী পরিবারের সন্তান আমার ছেলে সে চৌধুরীর নাতি একটা কথা মনে রাখবেন মানুষের সম্পর্কে না জেনে শুনে কারো দিকে আঙ্গুল তুলতে নেই কারো সম্পর্কে বাজে মন্তব্য করতে নেই নিশ্চয়ই এখন চিন্তা করবেন যে চৌধুরী বাড়িতে আপনার নাতনিকে মানে বিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করবেন কিন্তু আমরা তাতে রাজি না আপনার মতো লোকের সাথে আমরা কোনো আত্মীয়তা করবো না চলো শোনো না দেখো পরী আর সোহাগ ওরা দুজন দুজনটা অনেক ভালোবাসে আর তাছাড়া উনি তো হলো মুরব্বী মানুষ উনি তো ওনার ভুলটা স্বীকারই করছে ওনার মতো তুমিও কি একই ভুলটা করবা প্রত্যেকটা বাবা মাই সন্তানের মঙ্গল চায় ওরা দুজন দুজনে যদি ভালোবেসে সুখী হয় আমাদের সমস্যা কি আছে আমার ছেলে যদি সুখে থাকে তাহলে আমিও সুখী তাছাড়া তোমার যখন এই বিয়েতে মত আছে আমি আর অমত করব না দেখুন আমার মাথা ঠিক ছিল না বলে আপনাকে আমি দুটো শক্ত কথা শুনিয়েছি আপনি কিছু মনে করবেন না পারলে আমাকে ক্ষমা করবেন আর আপনার নাতনিকে আমার ছেলে যেহেতু ভালোবাসে এই বিয়েতে আমার কোনো অমত নাই আলহামদুলিল্লাহ পরি এখানে আসো আজ থেকে আমার পরিবে শোয়াগের হাতে তুলে দিল